হাই বন্ধুরা, দেখো আজকেও তোমাদের সাথে আমি চলে এসেছি একটু আড্ডা মারবো বলে, ঠিক আছে? আজকেও তোমাদেরকে আমি দেখাবো যে তরকারিগুলো যে আজকে যেটা আমি যেটা খাবো, ঠিক আছে? এমনিতেও তোমার আজকে তো শিবরাত্রি দিন, ঠিক আছে? অনেকে তোমরা ব্যস্ত থাকবে, হয়তো অনেক বান্ধবী আছে তারা তোমরা শিবরাত্রি আজকে ব্যস্ত থাকবে, তো ঠিক আছে। তো চলো আমিও একটা ছোটো করে ভিডিও করেছি, কিন্তু তবে শিবরাত্রির উপলক্ষে কোনো কিছু নয়। আমি দেখো আমি যেটা রেগুলার যেটা খাই সেটাই তো আমি তোমাদেরকে দেখাই, আর সেটাও আজকেও তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে? তো আজকের তরকারিটা কি চলো দেখাবো। হ্যাঁ, তবে তোমার আছে আজকের তরকারিটা একটু পুঁই শাকের তরকারি আছে, ঠিক আছে? পুঁই শাক আছে আর একটু মাছ আছে। তোমার হচ্ছে বলো না যে পেঁপে আলু দিয়ে একটা পাতলা করে মাছের ঝোল, তো সেটাই আজকে আমাদের করেছে, আর সেটাই আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো এই পাতলা করে আলু পেঁপে দিয়ে আর তোমার হচ্ছে ভেন্ডি দিয়ে একটু জিরে ফিরে দিয়ে হালকা করে একটু ঝোল করেছে, ঠিক আছে? তো চলো সেইটাই আমি তোমাদেরকে এখন দেখিয়ে দেবো, ঠিক আছে? আর যদি রেগুলার যেটা বলি, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করতে ভুলবে না, লাইক করে জানাবে আমাকে। তোমরা তো অনেক আমাকে লাইক করো, দেখো, কমেন্ট করো, কমেন্টও করেছো, খুব ভালো লেগেছে আমারও, তো এইভাবেই সাপোর্ট করো, ঠিক আছে? তো চলো তোমাদেরকে সেটাও আমি দেখাবো আজকে, ঠিক আছে? আজকে যেটা করছি আমি সেটাও তোমাদেরকে আমি শেয়ার করে দেখাবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখবে কিন্তু, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো যেটা দেখছো এটা হচ্ছে পুঁই শাক, ঠিক আছে? পুঁই শাক তরকারি, মানে পুঁই শাক রান্না করেছে। তো আমি অল্প একটু আমাকে দিয়েছে, আমি অল্প করে একটু নিয়েছি। পুঁই শাক এমনি আমার কিন্তু খেতে খুব ভালো লাগে, ঠিক আছে? আর তোমার হচ্ছে যে ডাঁটাগুলো দেখছো না, এই ডাঁটাগুলো কিন্তু আমার চেবাতে খুব ভালো লাগে। পুঁই শাকের ডাঁটা আমার খুব ভালো লাগে, পুঁই শাক ডাঁটা চিবিয়ে চিবিয়ে খেতে। আশা করি তোমরাও অত চিবিয়ে চিবিয়ে এরকম খাও, ভালো লাগবে, লাগবে লাগবে লাগবে। পুঁই শাক আবার তোমার পুঁই শাক মাছ ফাছ মাছের মাথা দিয়ে পুঁই শাক খুব ভালো লাগে খেতে, আমিও খাই, ঠিক আছে? চলো আরও আছে কিন্তু তরকারি, ঠিক আছে? এরপরে তোমার একটা দেখাবো আমি মাছের তরকারি দেখাবো, ঠিক আছে? তো মাছটাও বেশ বড় সাইজের একটা পিস দিয়েছে কিন্তু একদম দাগা, ঠিক আছে? এই দেখো, দেখতে পাচ্ছ তো? তোমার হচ্ছে মাছ, দেখো তোমাদেরকে একটুখানি তুলে দেখাই, দেখো, ঠিক আছে? তো বেশ বড় মাছের দাগাটাও। আর এই মাছটাকে তোমার হচ্ছে একটু মানে পাতলা করে ঝোল ঝোল করেছে, বুঝতে পারছো তো? কীরকম বলো তো, মানে পেঁপে আলু আর হচ্ছে একটু ভেন্ডি দিয়ে তোমার হচ্ছে রান্নাটা করেছে, একটু জিরে ফিরে দিয়ে, মানে পাতলা ঝোল জায়গা বলে আর কি, ঠিক আছে? তো পেঁপে দিয়েই মানে অ্যাকচুয়ালি তোমার হচ্ছে আর ভেন্ডি আর হচ্ছে আলু, ঠিক আছে? তো এগুলো দিয়ে একটু পাতলা করে ঝোল করেছে, কারণ পাতলা ঝোল মাছের ঝোল অনেকদিন খাইনি। এমনি মাছ তো রান্না খেয়েছি, কিন্তু বলো তো একটা যে পাতলা একটা মানে পাতলা করে যে ঝোল বলে না, যে মাছের একটা পেঁপে দিয়ে পাতলা ঝোল, তো এইটা হচ্ছে সেইটাই তোমার হচ্ছে পাতলা করে মাছের একটা ঝোল করা হয়েছে। দেখ মাছটা ভেঙে গেল কিন্তু, তুলতে গিয়ে মাছটা পুরো ভেঙে গেল, ঠিক আছে। তো আজকে এটাই খাবো আজকে, কারণ আমি তোমাদেরকে প্রতিদিন দেখাই, প্রতিদিন আমি যেটা তোমার হচ্ছে খাই সেটাই আমি কিন্তু তোমাদেরকে দেখাই, ঠিক আছে। দেখো পাতলা করে ঝোল করা হয়েছে, তারপরে এটাকে একটু খেয়ে নেবো কিন্তু, ঠিক আছে। কারণ আমি দেখো আমার কাছে তো সব অনেকে একটু লজ্জা ফজ্জা পাই এই আমি মানে খাওয়ার এই যে ভিডিওগুলো, কিন্তু দেখো আমি তোমাদেরকে সবটাই দেখাই, আমি যেটা যেটা খাই আমি কিন্তু তোমাদেরকে সব শেয়ার করি, ঠিক আছে। আমার কাছে কোনো লজ্জা টজ্জা বলে নয়, ঠিক আছে। আমার ভালো লাগে যে তোমাদেরকে দেখানোর জন্য, দেখাতে আমার খুব ভালো লাগে, তো এই সেটাই। তো যে তোমার যদি ভালো লাগে কিন্তু লাইক করতে ভুলবে না কিন্তু, ঠিক আছে। যেভাবে লাইক করছো সেভাবে লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর জানিও কমেন্ট করে যে কেমন লাগছে, ঠিক আছে। তো চলো দেখতে থাকো। দেখো এখানে তারপর এবার তরকারি, একটু ভাত আছে, ভাতটা কিন্তু আজকে বেশ সুন্দর করে দেখো, তোমরা দেখো একটু, ঠিক আছে। দেখো দেখেছো কত সুন্দরভাবে ভাতটাকে আমি মানে টিফিন কৌটোতে দিয়েছে, টিফিন কৌটোতে কী বলো ভাতটাকে জাস্ট এমনি ধরে আলতো করে ধরে তোমার হচ্ছে রেখে দিয়েছি, দিয়ে টিফিন কৌটোটা তুলে নিয়েছি। দেখো গোল করে গোলভাবে ভাতটা একদম দাঁড়িয়ে আছে, ঠিক আছে। কত সুন্দর লাগছে না ভাতটাকে দেখতেও, থালাটা দেখো একটুখানি তোমরা দেখে নাও, ঠিক আছে। আর এবার ভাতটা ভেঙে নিই, কারণ খেতে হবে তো, ঠিক আছে। তো ভাতটা ভেঙে নিলাম, ভাতটাকে পুরো ভেঙে নিলাম। দেখো ভাঙলাম তো পুরো থালা জুড়ে ভাতটা হয়ে গেল, ঠিক আছে। এবার খেয়ে নেবো, একটু মেখে নিতে হবে, ঝোল ফোল দিয়ে একটুখানি মেখে নেবো, বা পুঁই শাক আছে, খুব ভালো লাগে কিন্তু পুঁই শাক খেতে আমার, যাই বলো। শাক অনেক সব শাকই আমার ভালো লাগে খেতে, কিন্তু তোমার হচ্ছে পুঁই শাকটা হচ্ছে একটু অন্যরকম। যেহেতু এই যেমন সজনে ডাঁটা চেবাতে চিবিয়ে চিবিয়ে খেতে আমার খুব ভালো লাগে, পুঁই শাকের ডাঁটা চিবিয়ে চিবিয়ে খেতে খুব ভালো লাগে, ঠিক আছে। তো চলো দেখতে থাকো, আমি একটুবার খেয়ে নিই। আর যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে একটু লাইক করে জানিও, কারণ আমি তোমাদেরকে এরকম খাবার বহু ভিডিও তরকারি এইসব যে তরকারি যে ভিডিওগুলো তোমাদেরকে আমি বহু ভিডিও দিই, বহু ভিডিও দেখিয়েছি, আরও দেখাবো পরে, ঠিক আছে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও কিন্তু, ঠিক আছে। চলো দেখতে থাকো, ঠিক আছে। আবার দেখা হবে গতকালকে, কালকে আবার কী খাচ্ছি সেটাও তোমাদেরকে আমি দেখাবো।